হজরত ইব্রাহিম আলাইসালামকে যখন আগুনে নিক্ষেপ করা হচ্ছিল, তখন আল্লাহ তাআলা হজরত জিব্রাইল আলাইসালামকে রেশমের তৈরি জান্নাতি কামিজ ও গালিচা নিয়ে যাওয়ার আদেশ দেন। অতঃপর জিব্রাইল আলাইসালাম এসে তাকে তা পরিয়ে দেন এবং গালিচায় বসিয়ে দেন। তখন নমরুদ তার উঁচু প্রাসাদ থেকে ইব্রাহিম আলাইহিসালামকে দেখছিল, তিনি যেন একটি সবুজ বাগানে বসে আছেন আর ফেরেশতা তার পাশে উপস্থিত রয়েছে, তার চতুর্দিকে আগুন। তখন নমরুদ আওয়াজ দিল, হে ইব্রাহিম, আপনার সেই মাবুদ অনেক মহান, যার শক্তি এতই বেশি যে যিনি আগুনের মধ্যে আপনার জন্য আকর্ষণীয় স্থান করে দিয়েছেন। আপনি কি এই আগুন থেকে বেরিয়ে আসতে পারবেন? তখন হজরত ইব্রাহিম আলাইহিসালাম বললেন, হ্যাঁ। অতঃপর নমরুদ বলল, আপনি যদি আগুনে শুয়ে যান তখন কি আগুন আপনাকে দগ্ধ করবে? উত্তরে ইব্রাহিম আলাইহিসালাম বললেন, না। তখন নমরুদ বলল, তাহলে বেরিয়ে আসুন। এরপর ইব্রাহিম আলাইহিসালাম দাঁড়িয়ে গেলেন এবং আগুনের মধ্যে হাঁটতে হাঁটতে বাইরে চলে আসলেন। অতঃপর নমরুদ তাকে স্বাগত জানাল এবং অনেক সম্মান করল আর জিজ্ঞেস করল, হে ইব্রাহিম, আপনার সাথে কে ছিলেন যাকে আমি আপনার পাশে দেখেছি, যিনি আপনার সাথে সাদৃশ্য? তখন ইব্রাহিম আলাইহিসালাম বললেন, তিনিই ছিলেন ছায়াদানের দায়িত্ববান ফেরেশতা। আমার আল্লাহ আমাকে সঙ্গ দেওয়ার জন্যে তাকে আমার নিকট পাঠিয়েছেন। তখন নমরুদ বলল, হে ইব্রাহিম, আপনার মাবুদের এই শক্তি ও মহানত্ব দেখে আমি আপনার খোদার জন্য চার হাজার গরু জবেহ করার ইচ্ছে করেছি। তখন ইব্রাহিম আলাইহিসালাম বললেন, আল্লাহ তায়ালা তোমার কোরবানি গ্রহণ করবেন না যতক্ষণ পর্যন্ত তুমি তোমার ধর্মে অটল থাকো। তোমার ধর্ম ত্যাগ করে আমার ধর্মের দীক্ষা গ্রহণ করলে তোমার কোরবানি আল্লাহ কবুল করবেন। তখন নমরুদ বলল, আমি আমার এই বিশাল সাম্রাজ্য ছাড়তে পারব না, তবে এই কোরবানি আমি অবশ্যই দেব। অতঃপর নমরুদ চার হাজার গরু জবেহ করল। হজরত ইসমাইল আলাইহিসসালামের জন্ম ও কুরবানির ইতিহাস। হজরত ইসমাইল আলাইহিসসালাম ছিলেন হজরত ইব্রাহিম আলাইহিসসালামের প্রথম পুত্র সন্তান। তার জন্মের সময় হজরত ইব্রাহিম আলাইহিসসালামের বয়স হয়েছিল ছিয়াশি বছর। হজরত ইসমাইল আলাইহিসসালাম হজরত ইসহাক আলাইহিসসালামের তেরো বছরের বড় ছিলেন। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম পঁচাশি বছর বয়সে উপনীত হয়েছিলেন, কিন্তু কোনো সন্তানের মুখ দেখেননি তিনি। ফলে আল্লাহর কাছে নেককার সন্তানের জন্য দোয়া করলেন, বললেন, হে প্রভু, আমাকে নেককার পুত্র সন্তান দান করুন। আল্লাহ তাআলা তার দোয়া কবুল করে বললেন, অতঃপর আমি তাকে সহনশীল একজন পুত্র সন্তানের সুসংবাদ দিলাম। তিনিই তথা সহনশীল পুত্র, অর্থাৎ হজরত ইসমাইল আলাইহিসালাম। হজরত ইব্রাহিম আলাইহিসালামের বয়স যখন নিরানব্বই বছর হল এবং হজরত ইসমাইল আলাইহিসালামের বয়স তখন তেরো বছর হল, তখন আল্লাহর পক্ষ থেকে খতনা করার আদেশ আসল। তখন আদেশ পালনার্থে প্রথমে এই বুড়ো বয়সে নিজের খতনা করলেন, অতঃপর হজরত ইসমাইল সহ পরিবারের অন্যান্যদেরকে, এমনকি গোলামদের সহ খতনা করালেন। এই সুন্নাত আদৌ সুন্নতে ইব্রাহিমী হিসাবে প্রচলিত আছে। কুরবানির সংক্ষিপ্ত ইতিহাস।
কুরবানীর ইতিহাস যদিও আদিকালের, তবে আমরা যে কুরবানী করি মূলত তা হজরত ইব্রাহিম আলাইহিসসালামের সুন্নত ও তার আত্মত্যাগের অবিস্মরণীয় ঘটনাকে কিয়ামত পর্যন্ত আগত মুসলমানদের জন্য চিরস্মরণীয় ও প্রাণবন্ত করে রাখার জন্য উম্মতে মুহাম্মদীর উপর তা ওয়াজিব করা হয়েছে। ইমাম আহমদ ও ইবনে মাজাহ রহমাতুল্লাহি জায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণনা করেন, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীগণ জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল, এ কুরবানী কি? উত্তরে তিনি বললেন, এটা তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিসসালামের সুন্নত। তারা আবার জিজ্ঞাসা করলেন, এতে আমাদের জন্য কি কল্যাণ নিহিত আছে? তিনি বললেন, এর প্রত্যেকটি পশমের বিনিময়ে একটি করে নেকি রয়েছে। তারা পুনরায় জিজ্ঞাসা করলেন, বকরির পশমও কি তাই? জবাবে তিনি বললেন, বকরির প্রতিটি পশমের বিনিময়েও একটি করে নেকি আছে। হজরত ইসমাইল আলাইহিসসালামের কুরবানির সংক্ষিপ্ত ঘটনা। হজরত ইব্রাহিম আলাইহিসসালামের স্ত্রী হজরত সারার গর্ভে যখন কোনো সন্তান হচ্ছে না, তখন তিনি নিজেকে বন্ধ্যা মনে করলেন। মিশরের সম্রাট ফেরাউন তার হাজেরা নাম্মী কন্যাকে হজরত সারার খেদমতের জন্য দান করেছিল। তিনি হাজেরাকে ইব্রাহিম আলাইহিসসালামের খেদমতে দিয়ে দিলেন। অতপর ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর ইচ্ছায় তাকে বিবাহ সূত্রে আবদ্ধ করে নিলেন। এ হাজেরার গর্ভেই হজরত ইসমাইল আলাইহিসসালাম জন্মগ্রহণ করেন। পুত্রের বয়স যখন তেরো বা পনেরো বছরে উপনীত হল, তখন হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে উপর্যুপরি তিন রাত স্বপ্ন দেখানো হল যে তুমি তোমার প্রিয় বস্তু আল্লাহর রাস্তায় কুরবানি কর। এ কথা স্বীকৃত সত্য যে নবীগণের স্বপ্ন ওহী বটে। স্বপ্নের মাধ্যমে প্রদত্ত আদেশে মানুষের মনের পক্ষে ভিন্ন অর্থ করার যথেষ্ট অবকাশ ছিল, কিন্তু ইব্রাহিম আলাইহিসসালাম ভিন্ন অর্থের পথ অবলম্বন না করে বরং আল্লাহর আদেশের সামনে মাথানত করে আদেশ পালনে ব্রত হলেন। অতঃপর তিনি দশ ই জিলহজ সকালে স্ত্রী হাজেরাকে বললেন, তোমার ছেলেকে সেজে গুছে দাও, আমরা একটি দাওয়াতে যাব। কোন কোন বর্ণনায় আছে তিনি হাজেরাকে বলেছেন, ছুরি ও রশি দাও, পুত্রকে নিয়ে শিকারে যাব।
আবার কোনো কোনো রেওয়ায়েতে আছে, আমরা আল্লাহর রাস্তায় দুম্বা কুরবানি দিতে যাব।
যাই হোক,
মা ছেলেকে গোসল করিয়ে, পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরিধান করিয়ে, সুগন্ধি লাগিয়ে এবং চোখে সুরমা দিয়ে ও মাথায় তেল দিয়ে চিরুনি করে দিয়ে পিতার কাছে তুলে দিলেন।
হজরত ইব্রাহিম আলাইহিসসালাম
ছেলের হাত ধরে জাবলে আরফার দিকে রওয়ানা হলেন। এদিকে ইবলিস শয়তান এক বৃদ্ধের আকৃতি ধারণ করে হাজেরাকে গিয়ে বলল, তুমি কি জানো তোমার ছেলেকে তার পিতা কোথায় নিয়ে যাচ্ছে?
হজরত
তখন হাজেরা সে বৃদ্ধের আকৃতি ধারণ করা শয়তানকে সম্পূর্ণ ঘটনা খুলে বলেন। তখন শয়তান বলে, আল্লাহ তাআলা নাকি তাকে তার পুত্রকে জবেহ করতে আদেশ দিয়েছেন, তাই তাকে জবেহ করতে নিয়ে যাচ্ছে। তখন হাজেরা বললেন, যদি আল্লাহর আদেশ হয়ে থাকে তাহলে এক ইসমাইল কেন, হাজার ইসমাইল আল্লাহর রাস্তায় কুরবানি দিতে পারি। এতে শয়তান ব্যর্থ হয়ে তো ইসমাইল আলাইহি সালামের নিকটে এসে বলল, তোমাকে তোমার পিতা জবেহ করার জন্য নিয়ে যাচ্ছে। ইসমাইল আলাইহি সালাম জিজ্ঞাসা করলেন, কেন?
তখন শয়তান বলল, তার ধারণা হল যে তাকে আল্লাহ এর আদেশ দিয়েছেন। তখন ইসমাইল আলাইহি সালাম বললেন, আল্লাহ যদি আমার কুরবানী কবুল করেন তাহলে এর চেয়ে বড় ভাগ্যের ব্যাপার আর কি হতে পারে। এরপর শয়তান হত ইব্রাহিম আলাইহি সালামকেও অনুরূপ ধোঁকা দেওয়ার চেষ্টা চালালে ইব্রাহিম আলাইহি সালাম তিনবার শয়তানের দিকে সাতটি করে কঙ্কর নিক্ষেপ করে তাড়িয়ে দেন। এ কাজটি আল্লাহর কাছে খুবই পছন্দ হয়েছিল বলেই কিয়ামত পর্যন্ত সকল হাজিগণের উপর এই সুন্নাতকে আবশ্যক করে দেয়া হয়েছে। অতঃপর মিনায় কুরবানগাহে পৌঁছে ইব্রাহিম আলাইহি সালাম পুত্রকে স্বপ্নের কথা বললে পুত্র সাথে সাথে বললেন, হে পিতা, আপনি আদেশ পালন করুন। তিনি পুত্রের কাছে স্বপ্নের কথা বলেছেন, কিন্তু পুত্র বুঝে নিলেন যে নবীগণের স্বপ্ন ওহী। তখন ইসমাইল আলাইহি সালাম বললেন, আপনি স্বপ্ন সত্যি হবে কিনা তা নিয়ে ভাববেন না, বরং আপনি যেটা করতে আদেশ পেয়েছেন তাই করুন। আমি আল্লাহর আদেশে সন্তুষ্ট। এরপর পুত্র পিতাকে বললেন, আপনি আমাকে শক্ত করে বেঁধে নিন যাতে আমি বেশি ছটপট করতে না পারি। আপনার পরিধেয় বস্ত্র সামলে নিন যাতে আমার রক্তের ছিটা তাতে না পড়ে, এতে আমার সওয়াব হ্রাস পেতে পারে। তাছাড়া রক্ত দেখলে আমার মা অধিক ব্যাকুল হবেন। আপনি ছুরিটাও ধার করে নিন এবং তা আমার গলায় দ্রুত চালাবেন যাতে আমার প্রাণ সহজে বের হয়ে যায়, কারণ মৃত্যু বড় কঠিন। আপনি আমার মায়ের কাছে পৌঁছে আমার সালাম বলবেন। যদি আমার জামা তার কাছে নিয়ে যেতে চান তবে নিয়ে যাবেন, হয়তো এতে তিনি কিছুটা সান্ত্বনা পাবেন। ইব্রাহিম আলাইহি সালাম পুত্রের কথা শুনে বললেন, আল্লাহর নির্দেশ পালনে তুমি আমার চমৎকার সহায়ক হয়েছ। অতঃপর তার কপালে চুমু খেয়ে তাকে শক্ত করে বেঁধে ফেললেন। তাকে কাত করে শুয়ায়ে গলার উপর ধারাল ছুরি চালাতে লাগলেন। তিনি কয়েকবার এরূপ করলেন, কিন্তু ছুরি কাজ করছে না এবং গলাও কাটা যাচ্ছে না। এ সময় ভূমণ্ডল ও নভোমণ্ডলের সকল ফেরেস্তা, পশুপাখি, জীবজন্তু, এমনকি পানির ভিতরে মাছ পর্যন্ত আল্লাহর দরবারে ফরিয়াদ করতে লাগল আর বলতে লাগল, হে পরওয়ারদিগার, এই বৃদ্ধের উপর দয়া করুন এবং এই ছোট বাচ্চার প্রাণ রক্ষা করুন। তখন পুত্র বললেন, হে পিতা, ছুরিকে পুনরায় ধার দিয়ে নিন এবং আমাকে কাত করে শুইয়ে দিন, কেননা আপনি আমার চেহারা দেখলে আপনার মধ্যে হয়তো পৈতৃক স্নেহ উতলে উঠবে। তারপর তিনি পুত্রকে কাত করে শুয়াইয়ে ছুরি চালালেন, কিন্তু এবারও ছুরি কোনো কাজ করল না। এতে তিনি রাগ করে ছুরিকে হাত থেকে নিক্ষেপ করলে ছুরি একটি পাথরে পড়লে পাথর দ্বিখণ্ডিত হয়ে গেল। তখন আল্লাহ তায়ালা ছুরিকে বাকশক্তি দান করলেন। ছুরি বলে উঠল, হে ইব্রাহিম, আমি দুই আদেশের মধ্যবর্তীতে অবস্থান করছি। খলিল বলছেন তুমি জবেহ করো, আর জলিল অর্থাৎ আল্লাহ বলছেন তুমি জবেহ করিও না। আর আমি জলিলের পক্ষে, খলিলের পক্ষে নই। আর কিভাবেই আমি ইসমাইলের গলা কাটব? নূরে মুহাম্মদী তার চেহারায় সমুজ্জ্বল হয়ে আছেন। অতঃপর তো ইব্রাহিম আলাইহি সালাম ও ইসমাইল আলাইহি সালাম জবেহের যাবতীয় কাজ সম্পন্ন করে পরীক্ষায় উত্তীর্ণ হলে আল্লাহ তায়ালাহ তো ইসমাইল আলাইহি সালামের পরিবর্তে জান্নাত থেকে একটি দুম্বা বা ভেড়া দিয়ে তাদের কুরবানী কবুল করলেন। আল্লাহ তায়ালা বলেন, আমি জবেহ করার জন্য এক মহান জীব দান করলাম। গাউসে পাক রহমতুল্লাহি গুনিয়াতুত তালেবিন গ্রন্থে বলেন, ওই দুম্বার নাম ছিল ওয়াইর। এটি জান্নাতে চল্লিশ বছর যাবৎ চরণকারী ছিল। কেউ কেউ বলেছেন এটি ছিল সেই দুম্বা যেটি তো আদম আলাইহি সালাম এর পুত্র হাবিল কুরবানি দিয়েছিলেন। অতঃপর আল্লাহ তাকে ডাক দিয়ে বলছেন, হে ইব্রাহিম, তুমি তোমার স্বপ্ন বাস্তবায়ন করে দেখিয়েছ এবং এতে কোনো ত্রুটি করনি। আমি সৎকর্মশীলদের এভাবেই বিনিময় দিয়ে থাকি।
পিতা কর্তৃক পুত্র কুরবানী করা আল্লাহর উদ্দেশ্য ছিল না, বরং এর পিছনে রয়েছে অন্য একটি উদ্দেশ্য। ফেরেশতারা আল্লাহর কাছে জানতে চাইলেন যে এর মূল উদ্দেশ্য কী। উত্তরে আল্লাহ বলেন, খলিলের অন্তরে আমি আল্লাহ ব্যতীত অন্য কারো ভালোবাসা যেন না থাকে, কারণ আমার ভালোবাসায় অন্য কারো শরিক থাকা আমি পছন্দ করি না।
হজরত ইব্রাহিম আলাইহিসালাম
পুত্রকে ভালোবেসেছে, তাই তাকে পরীক্ষায় অবতীর্ণ হতে হয়েছে।
হজরত
তো ইয়াকুব আলাইহি সালাম তো ইউসুফ আলাইহি সালামকে ভালোবেসেছে, তাই চল্লিশ বছর পর্যন্ত তাকে পিতার স্নেহ থেকে বঞ্চিত হতে হয়েছে এবং ইয়াকুব আলাইহি সালামকে ইউসুফের পৃথক হওয়ার কষ্ট ভোগ করতে হয়েছে। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো হাসান ও হোসাইন রাদিয়াল্লাহু আনহুকে মহব্বত করেছেন, তাই জিব্রাইল আলাইহি সালাম এসে আরে করলেন, এদের একজনকে বিষ পান করানো হবে আর অপরজনকে শহীদ করা হবে।
হজরত।
উদ্দেশ্য হল মাহবুবের সাথে অন্যের মুহাব্বত যেন শরিক না হয়।